এই এজিদের এজিদ আর মাবিয়া এরা যে এরকমভাবে ইসলামের ভিতরে কিছু জিনিস ঢুকাই দিছে যার উত্তরও আমাদের কাছে নাই, কিন্তু আমরা মানতে রাজি। উত্তর কিন্তু আমাদের কাছে কারো কাছে নাই। এত বড় আলেম ওলামা মুফতি মুহাদ্দিস কারো কাছে নাই, কিন্তু ওর পরও আমরা ওইটারে একবারে কি ভগবান বা আল্লাহ সমতুল্য মানি, আল্লাহ এক কথায়। যেরকম প্রথম কথা হয়েছে নামাজ, প্রথম প্রশ্নটা হয়েছে নামাজ। চলো ভাই নামাজ পড়ি, আসো ভাই নামাজ পড়ি। নামাজ না পড়লে আল্লাহ এ জাহান্নামে ফালাবে, নামাজ না পড়লে আল্লাহ এই করবে সেই করবে। মানে প্রথম হয়েছে নামাজ। তো প্রথম সবক হয়েছে এখন নামাজ, যে নামাজ না পড়লে এই সেই ওই সেই। তো কোরআনের ভিতরে আমরা কোরআন মানি, কিন্তু কোরআনের বাংলা আমরা কেউ জানি না। হ্যাঁ, কোরআনের পণ্ডিত হয়েছে আলেম ওলামারা। আচ্ছা, আমাগো মাথা লবণ থুইয়া বড়ই খায় তারা। এখন কথা হয়েছে আসো নামাজ পড়ি। কোরআনে তো একবার আল্লাহ বলে না আসো, এই কোরআনে তো আল্লাহ তাআলা বলে নাই নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো, আমি যা যা জাহান নামে ফেকমো জান্নাত দিব না। একটা গালি দিমু কি না, আমার গালি দিতে ইচ্ছা করে খুলে। হ্যাঁ, আর এই আলেম ওলামা পাইলে না জোতা দিয়ে পিটাইয়া ও চাপার হাড্ডি ভেঙে ফেলার লাগে। খালি তো বউর কাছে যে শুইতে পারো, বউয়ের কাছে যে শুইতে পারো, আর এখন কি কমু, এখন মুখটা ছুটাইতে চাই না, আর খালি কয় নামাজ পড়ো আও নামাজ পড়ো। আল্লাহ কোরআনের ভিতরে বলছে আসসালাত আসসালাত আসসালাত, হ্যাঁ আসসালাত। ওরা বলে নামাজ বলে বেহেশতে যাবি, আল্লাহ বলতেছে আর শাজারাতু তুহুরা। তার মানে কি, যদি তুমি নামাজ যদি তুমি পড়তে চাও তা নামাজের মেন চাবি হয়েছে উজু, উজু করো, তারপরে তোমার সালাত কায়েম করো। এখানে পড়ার কথা একবারও বসে নাই, আল্লাহ বলে নাই পড়ার কথায়, কুত্তার বাচ্চারা কয় পড়ার কথা। অগ গোষ্ঠী ঠাবাই শালা গো শালারা, যত খালি যত মিথ্যা কথা আর ওইদের প্রত্যেকটা মানুষ, একটা আম মূর্খ মানুষ পর্যন্ত কি মানে ব্রেনটার ভিতরে ঢুকে গেছে যে নামাজ। আরে নামাজ মার বাংলা অর্থ হচ্ছে পূজা করা, আর সালাত অর্থ হচ্ছে প্রতিষ্ঠাতা করা, কায়েম করা। যে তুমি সর্বসময় সালাতে মানে সর্বসময় আল্লাহর রিয়া রিয়া মন্দির ভিতরে থাকো, রিয়াজতের ভিতরে থাকো, আল্লাহর ইবাদতের ভিতরে থাকো, আল্লাহর ধ্যান খেলের ভিতরে থাকো। এইটা হইছে সালাত। আর সালাত মানে এটা হচ্ছে কায়েম করা, মানে তোমার ভিতরে তুমি কায়েম করো, তোমার নফসকে তুমি ডাবাই রাখো। আল্লাহ বলছে সালাত যে কায়েম করে সে কখনো খারাপ কাজ করে না, তার জবান থেকে ফায়সা বা যাবে না, সে চুরি করবে না, ডাকাতি করবে না, লুট করবে না, এতিমের মাল খাবে না। তাহলে এটা হচ্ছে সালাত যখন তুমি কায়েম করবে তোমার ভিতরে, তখন তোমার ভিতরে এই জিনিসগুলো তোমার নফস সর্বসময় কি দমন করে রাখে, তোমার নফসরে কখনো ভুল পথে যাইতে দেবে না তোমার রুহ। আর এই কুত্তার বাচ্চারা নামাজ পড়ো। আরেক কথা হয়েছে মসজিদ আল্লাহর ঘর। তোকে মা গো কি সোদাইন না সোদাইন না কথাগুলান শুয়ারের বাচ্চারা, ওরা বলে মসজিদ আল্লাহর ঘর। এই কোরআন হাদিস ইজমা কিয়াস কোথায় আছে মসজিদ আল্লাহর ঘর আমার দেখা? আল্লাহ কোন মসজিদটা কইছে যে এটা আমার ঘর? হ্যাঁ, একটা মসজিদ বাইতুল মুকাদ্দাস আল্লাহ রাসূল আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছে, এটা পশ্চিম, মানে এটা নির্দিশ একটা দিক হিসেবে নির্দেশনা করে দিছে। পরবর্তীতে আল্লাহ রসুলের কত বছর পর জানি আল্লাহ আবার নিযুক্ত করে দিয়েছে যে বাইতুল মুকাদ্দাস আল্লাহ আল্লাহ রসুল নামাজে হালাতে যে আল্লাহ আমি একটু মক্কা শরীফটা আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের <coughs> যেই কাবা যেই উনি নির্ণীত করেছিলেন, আমি কাবাটাকে চাই আল্লাহ বা এই করার জন্য, পশ্চিমের জন্য, মুসলমানের জন্য, যেটা পশ্চিম বা এটা আপনি নির্ধারিত করে দেন এটাই পশ্চিম, সারা দুনিয়ার মানুষজন এইটাই জন্য নামাজ পড়ে, এইটাই মনে করে। আর এখানে যিনি তওয়াফ করে, এখানে যিনি হজ করে, মানে এই হচ্ছে কথা। কিন্তু শালার শালারা এখানে বানানিয়েছে আল্লাহর ঘর। আল্লাহ বলছে কুলবিল মুমিন আরশ আল্লাহ, মুমিনের কলবে আল্লাহর ঘর। কিন্তু কুত্তার বাচ্চারা কইতাছে আল্লাহর ঘর হইছে মসজিদ। ওকে জোতা পিটা করা লাগে কিনা কও এই বেশ্যার বাচ্চা গো। হ্যাঁ, ওরা মাদ্রাসায় বলৎকার চোদায়, সুন্নি হোক আর ওহাবি হোক, বলৎকার ছাড়া কোনো কথা নাই ভাই। বলৎকার যেইটা সুন্দর বাচ্চা ওইটারে হইছে প্রত্যেক রাত্রে গোয়া মারা লাগবো অগো। হ্যাঁ, বলৎকার না করলে, আমি নিজে মাদ্রাসা পড়ছি, আমি নিজে জানি, নিজে দেখছি আমি, কিন্তু বাচ্চা বয়স কমুকারে ভয় পাইতাম, কইতে পারতাম না কাউরে যে ভাই মাদ্রাসা কিন্তু এরকম আকাম উকাম চলে, হুজুরে কবা, ওই বড় বড় ছেলেরা ভয় দেখাইতো। কথা বলছেন, জেনে পাঁচ হাজার ছয় হাজার ছাত্র পড়াশোনা করে কারে কেডা কইব, আর হুজুররা ওই যে বলৎকার মার্কা। হ্যাঁ, তো এই হচ্ছে মেন কথা। এখানে এরা হচ্ছে বলৎকারই করে, পরবর্তীতে দুই দুই তিন পইরা তারপরে বলে আমি আলেম, তারপর মসজিদে আজাদ ইমা ইমামতি করে, পরে মসজিদে দরবারে খুতবায় বৈশা এই বয়ানগুলো চোদায় শালার পর শালারা, কিন্তু জানে না কোনো এলেম কোনো কালাম, মসজিদ আল্লাহর ঘর বাস। কোরআনে একটা কয় আর এই এজিদের বাচ্চারা একটা করে, সুন্নি দাবি করে। হ্যাঁ, সুন্নি বড় বড় সুন্নি দাবি করে। তাই গো কি কমে গো জুতা পিটা করা লাগে। এক হইছে এই কথা।
মসজিদের কথা তো শেষ। মসজিদ হইছে ইবাদতখানা, মুসলমান একত্রভাবে হবে, এখানে ইবাদত করবে। কার জন্য? তুমি তোমার জন্য, তোমার রবের জন্য তুমি ইবাদত করো। এখানে আল্লাহর ঘর না। খানায় কাবাও আল্লাহর ঘর বলা হয় নাই, খানার কাবাওকে আল্লাহর ঘর বলা হয় না। কোরআন হাদিস ইজমা কেস কোথাও নাই যে খানায় কাবা আল্লাহর ঘর। আল্লাহর আরশের বরাবরই স্থান, এত পবিত্র স্থান, সের জন্য ওইটাকে খানায় কাবা বলা হয়েছে। আল্লাহর আরশ বলা হয়েছে উপরে, ওই নিচে অংশটা হয়েছে খানায় কাবা জায়গাটা, মানুষ যদি না পারায় না ওঠে, ইব্রাহিম খলিলুল্লাহ সের জন্য ওইটাকে আবদ্ধ করে একটা ই বানাইছে যে তোমরা এখানে কি <clears throat> কাবা করো। সেইখানে ঢুকাইছিল মূর্তি, সেই মূর্তি বাইর করে আল্লাহ রসুল <clears throat> খানায় কাবা করলো, খানায় কাবা করলো। এইখানে আর একটা কথা হয়েছে, এখন এটা তো গেছে, এটা ইবাদতের ঘর, এটা কিন্তু আল্লাহর ঘর না। মমিনের প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ বিরাজ করে, আল্লাহর ঘর প্রত্যেক মানুষ। কিন্তু মানুষ নিজেকে ফুটাই উঠাইতে পারে না, নিজের নফসকে, হ্যাঁ নফসকে হত্যা করতে পারে না বিদায় মানুষ পুনরায় আবার তাকে জন্ম নেওয়া লাগে এইভাবে। তো এটা তো গেল মসজিদ। এখন ওই খানায় কাবায় যখন যাও তখন ওই শুনিস একটা পাথর আছে, চুমা দিলে বলে সব গুনাহ মাফ হয়ে যায়। এগো কি কমু, মানুষের হক মাইরা খায়, এতিমের হক মাইরা খায়, মার মানুষের মানুষের ঘর বাড়ি কুত্তার মতো লুট করে নিয়ে যায়, হ্যাঁ কোটি কোটি টাকা হালাল হারাম বাছাই করে খায়, হ্যাঁ দুনিয়ার যত পাপ আছে তাই করে, আর মনে করে ওই পয়সা হয়ে গেলে হজ করতে যাও আর ওই পাথরে চুমা দেবো শেষ, গুনাহ খতম। হিন্দুরা তো কয় সারা বছর পাপ কর্ম, যাইয়া গঙ্গা জলে ডুব দিব, বাস মা গঙ্গা সকল পাপ দূর করে নেব। তাহলে হিন্দুর ভিতরে তোর ভিতরে পার্থক্য কি? এই জানোয়ারের বাচ্চা, জ্ঞান নাই তাদের, বুদ্ধি নাই, আকেল নাই, শালা জানোয়ার কোথাকার। কোরআন হাদিস ইজমা কেস কোথাও নাই যে পাথরে চুমা দিলে গুনাহ মাফ হয়। ওইটা হচ্ছে সুন্নত, ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নত। উনি চুমা দিছিল। কেন চুমা দিছিল? এই পাথরটা এত পবিত্র এবং কি এই পাথরটা পাড়া দিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গেছিল, এর জন্য সুন্নত হিসেবে ইব্রাহিম খলিলুল্লাহ সম্মানের সহিত এটা চুমা দিছে। এখন এটারে বানাইছে বলে গুনাহ মাফ হয়। ক এই বলৎকারের বাচ্চা গো কি বলবা, যত দুই নাম্বারই কথাবার্তা হয়েছে এদের ভিতরে, দুই নাম্বারই কথা ছাড়া কিচ্ছু পাবা না। এই শরীয়তের নামে তারা লুইটে খাইতেছে আর সুফিবাদকে হত্যা করতেছে। যেখানে সুফি পায়, যেখানে দরবার পায়, যেখানে কি ইয়া নবী সালামু আলাইকে বলে, এই তাদেরকে যারা দিনে একবার খায়, যারা কম খায়, কম ঘুমায়, কম কথা বলে, মানুষের সাথে ঝগড়া বিবাদ করে না, এই সুফিদেরকে কুত্তার বাচ্চারা হত্যা করে, এই সুফিদেরকে উপরে আঘাত করে, তাদের দরবার লুট করতেছে এই জারজ, এই বেঈমান জারজের বাচ্চারা। হ্যাঁ, আবার দাবি করে আবার আমরা সুন্নি, সুন্নি দাবি করে, জোতা দিয়ে পিটাই আগো। আমি সারা দুনিয়ার মানুষের বলতে চাই, যতক্ষণ পর্যন্ত তোমরা হাতে হাতে তোমরা অস্ত্র তুলে নিবে না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা রিয়াকশন করবে না, যতক্ষণ তোমরা নিজেরা রিয়াকশন করবে না, ওরা যেরকম লুট করে তোমরা যতক্ষণ পর্যন্ত এরকম ভাঙচুর করবে না, লুট করবে না, হ্যাঁ, এই এদেরকে যতক্ষণ পর্যন্ত তোমরা কি আঘাত করবে না ততক্ষণ পর্যন্ত ওরা ঠিক হবে না। সেজন্য ওরা যেই রকম তোমাদের উপরে অ্যাটাক করতেছে, তোমাদের ঘর বাড়ি লুট করে নিতেছে, কিছু হইলেই কি মফ মানে তোমাদেরকে লুট করে নিঃসঙ্গ করে দিতেছে, তো তোমরাও কি এই কাজটাই করো যে লুট করো তাদেরকে, মা তাদের মা বোন, হ্যাঁ, ওদের সামনে একবারে কি ওদের সামনেই বা যা করার করে দাও, ওরা যেরকম করতেছে তা এরকম তোমরাও করো, তাহলে মনে করবে একবারে ওরাও ঠিক হয়ে যাবে। তা তোমরা তো সুফি, তোমরা তো ফকির মানুষ, তোমরা তো মারামারি করো না, কিন্তু আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মাওলা আলী সুফি থাকাকালীন বেলায়েত পাওয়ার পরও কি মাওলা আলীকে পাঠায় নাই? অবশ্যই পাঠাইছে যুদ্ধ করার জন্য তরোয়াল দিয়া। তো তোমরা কেন <clears throat> যুদ্ধ করতে যাও না? তোমরা কেন তরোয়াল নিয়ে নামো না? তোমরা কি বালের সুফি হয়েছে? বাল তোমরা সুফি সুফি করে দাবি চুদাইতেছো, তোমরা তোমার কাছে মারেফাতে শক্তি নাই, কোটি কোটি টাকা কামাই করে খাইছো, এখন তোমাকে আঘাত আনতেছে, তা এখন তোমরা আঘাত আনলে তা তোমরা নাইমে পড়ো, একশো দুশো পোলাপাইন নিয়ে নাইমে পড়া বাস একবারে দশ পনেরো বিশ জন বাস তিরিশ জন একবার ফালাই দাও, শেষ, সমান সমান। তো অগবেলা যেহেতু আইন কিছু করে না, তা তোমাদের বেলা আইন কিছু করবো না, কথা বলবে না। আইন ওদের জন্য তোমাদের জন্য, ওরা যেভাবে লুট করে তা তোমরাও লুট করো, তোমরা কেন করো না? তোমাদেরকে কে ঠেকাইছে? তোমরা এত সুফিগিরি দেখাও, তোমরা হ্যাঁ মাইকে মারা ঘোষণা করে বেড়াও, গোয়া মারামারি করো তোমরা, আবার দাবি করো আমরা সুফি, বালের সুফি দাবি করো।